আসসালামু আলাইকুম দর্শক, আমি নাহিদ আছি আপনাদের সাথে। আজকে আমি একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসায় বিদেশে আসতে হলে কি কি থাকা প্রয়োজন এবং কোন বিষয় নিয়ে একদম চিন্তা করার কোনো দরকার নেই। সো দর্শক, বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্টস এবং গার্ডিয়ানরা মনে করেন বিদেশে পড়তে আসতে হলে অবশ্য অনেক ভালো একাডেমিক স্কোর থাকা প্রয়োজন, অনেক বেশি টাকা পয়সা থাকা প্রয়োজন এবং অনেক ভালো আইএলটিএস স্কোর থাকা প্রয়োজন। আসলে ভিসা পাওয়ার ক্ষেত্রে সবগুলো বিষয়ের অত্যন্ত গুরুত্ব রয়েছে, কিন্তু এমন না যে আপনার অনেক ভালো একাডেমিক স্কোর থাকলে আপনি ভিসা পেয়ে যাবেন। এটা টোটালি ডিপেন্ড করে ভিসা অফিসারের উপরে এবং আপনার ওভারঅল প্রোফাইল, মানে আপনার যেই ওভারঅল ডকুমেন্টস এটার উপরে। সো শুধুমাত্র আইএলটিএস স্কোর অথবা একাডেমিক স্কোর অথবা অনেক বেশি টাকা, কোনো একটা জিনিস বেশি থাকলেই হয়ে যাবে বিষয়টা এমন নয়। পুরো প্রোফাইলটা আপনার একটা প্যাকেজ হিসেবে কাজ করবে। আপনারা জেনে অবাক হবেন যে বাংলাদেশে যাদের S S C H S C result below three, তারাও কিন্তু বিদেশে পড়ালেখার জন্য আসতে পারবেন, কারণ বিদেশে এমন অনেক ইউনিভার্সিটি আছে যারা লো স্কোর অ্যাকসেপ্ট করে। দেখেন, আমাদের বাংলাদেশে যেমন দুর্বল স্টুডেন্ট রয়েছে, বিদেশেও এরকম অনেক ছাত্রছাত্রী আছে যাদের একাডেমিক স্কোর কম। সো তারা তো নিশ্চয়ই বিদেশে কোনো না কোনো প্রতিষ্ঠানে পড়ালেখা করছেন। সো এই ধারণাটা থেকে বের হয়ে আসতে হবে যে আসলে ভালো স্কোর না হলে বিদেশে পড়ালেখা করতে যাওয়া যায় না বা পসিবল না। অবশ্যই পসিবল, সেই সাথে আপনার অন্য ডকুমেন্টসগুলোরও একটা ভালো ইম্পর্টেন্স রয়েছে। সেক্ষেত্রে আপনার একাডেমিক প্রোফাইলের পাশাপাশি আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনার আইএলটিএস এটা থাকা জরুরি। যাদের ভাষাগত দক্ষতা সার্টিফিকেট আছে, একাডেমিক সার্টিফিকেটের পাশাপাশি স্কোরের পাশাপাশি তাদের বিদেশে আসাটা অনেক সহজ করে দেয়। পাশাপাশি হচ্ছে হচ্ছে একটা রিকোয়ার্ড ডকুমেন্টস, যেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, সেটা দেশ অনুযায়ী ডিফারেন্ট কেসেস হতে পারে। অস্ট্রেলিয়া, কানাডা, ইউএসএ এগুলোর ক্ষেত্রে একরকম হয়, ইউরোপের দেশগুলোর ক্ষেত্রে আবার ভিন্ন ভিন্ন রকম রিকোয়ারমেন্ট থেকে থাকে। সো আপনারা যখনই ওই পরিমাণ ফান্ড দেখাতে পারবেন তখনই আপনার এলিজিবল হবেন অ্যাপ্লিকেশনের জন্য। এরপরে আপনার বাকি সব কিছুই নির্ভর করবে আপনার ভিসা অফিসারের উপরে। এমন অনেক সময় হয়ে যায় আপনার একাডেমিক স্কোর অনেক ভালো, কিন্তু আপনার ভিসা অফিসার আপনাকে ভিসা দেয়নি। সো এটা অনেকটাই লাকের উপরে নির্ভর করে। সবসময় যে আপনার একাডেমিক স্কোর ভালো হলে আপনি ভিসা পেয়ে যাবেন বিষয়টা এমন না। তবে এটা সত্য, যদি আপনার একাডেমিক স্কোর লো থাকে তাহলে চেষ্টা করবেন আইএলটিএস বা এই ধরনের স্কোরগুলোতে আপনার জন্য একটু ভালো রিমার্কেবল কোনো প্রেজেন্স থাকে। জাস্ট লাইক আপনার এসএসসি এইচএসসিতে যদি মনে করেন আপনার একাডেমিক স্কোর বিলো থ্রি, তাহলে আপনি আইএলটিএস এ সিক্স পয়েন্ট ফাইভের উপরে রাখার চেষ্টা করবেন। সো তাহলে কিছুটা আপনার প্রোফাইলটা ব্যালেন্স করবে। এছাড়া আপনার ব্যাংক স্টেটমেন্ট এখানে কোনো ধরনের ইম্প্যাক্ট ফেলবে না, আপনার একাডেমিক স্কোর বা আইএলটিএস এর সাথে এটার কোনো সম্পর্ক নেই, এটা সম্পূর্ণ ডিফারেন্ট। শুধুমাত্র আপনার আইএলটিএস স্কোর, একাডেমিক পারফরমেন্স, সেই ক্ষেত্রে আপনার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস থাকলে আপনি একটা প্রায়োরিটি পেতে পারেন। জাস্ট লাইক আপনার একাডেমিক স্কোর একটু লো আছে, সেক্ষেত্রে আপনার অনেকগুলো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে আপনার প্রেজেন্স আছে, আপনার পার্টিসিপেশন আছে। যদি আপনার একাডেমিক স্কোর কম থাকে তখন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যদি ভালো থাকে তখন অ্যাডমিশন বোর্ড আপনাকে ওইভাবে কনসিডার করবে যে ওর একদিকে কম আছে বাট ও আরেকদিকে ওর পার্টিসিপেশন আছে, সো ওকে দিয়ে আমরা হয়তো কিছু একটা ইউটিলাইজ করতে পারবো, ওর কোনো একটা গুণ আমরা ইউটিলাইজ করতে পারবো। ওই দিক থেকে মার্কিং করে আসলে আপনাকে তখন অ্যাডমিশন বোর্ড অ্যাকসেপ্ট করবে। এছাড়া ভিসা অফিসারের ক্ষেত্রে তো বিষয়টা সম্পূর্ণ ডিফারেন্ট। দেশ ভেদে সবগুলো দেশের ভিসার রিকোয়ারমেন্ট আলাদা এবং ভিসা অফিসাররা আলাদাভাবে মার্কিং করে প্রোফাইলগুলো। সো সেই ক্ষেত্রে সম্পূর্ণই ডিফারেন্টলি চিন্তা করতে হবে আপনার প্রোফাইল নিয়ে। এই জন্য before starting your application, please do some research regarding that. So if you have any plan for a study abroad or you have any questions regarding study, I'd be very happy to answer your questions. Just comment below. I'll definitely reach out to you through the messenger or the comment reply. So goodbye, we'll see you again.